বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের স্মৃতি আমাদের কমের সবারও কিন্তু একটা ঈদের স্মৃতি আছে। বিশেষ করে শৈশবে যখন আমরা ঈদের নতুন পোশাক পরে আমাদের পিতার সাথে কিংবা পিতার অবর্তমানে বড় ভাই কিংবা আমাদের পরিবার পরিবারের যে গার্জিয়ান ওনাদের সাথে যখন আমরা ঈদগাহে ছুটে যেতাম, তখন যে অনুভূতিটা, সেই অনুভূতিটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। শৈশবে ঈদের ভাই বোনদের সাথে একটা প্রতিযোগিতা থাকতো, কাজিনদের সাথে একটা প্রতিযোগিতা থাকতো, কে কার চেয়ে বেশি সালাম করবে এবং সালামি আদায় করবে। ঈদের ঈদের জামাত শেষ হওয়ার পরে কিন্তু প্রতিটি ঈদগাহের পাশে কিন্তু একটা ঈদের মেলা হতো, খন্ডকার একটা মেলা মেলা হতো, অস্থায়ী একটা মেলা বসতো। সেই মেলা থেকে আমরা যখন কেনাকাটা করে আসতাম তখন কি আনন্দটাই না হতো। এখানে আমার শৈশবে যখন আমি শৈশবে যখন আমার পিতার সাথে আমার নানাভাইয়ের সাথে যখন আমি ঈদের জামাতে যেতাম, জামাত থেকে যখন আসতাম, তখন আমি দেখতাম আমরা মারগুলি বলে একটা জিনিস আছে, এটা এটা কিন্তু মার্বেল যে আছে সেখানে থেকে রাস্তার দুধারে তখন আজকের মতো কিন্তু রাস্তাটা এত পাকা ছিল না। প্রতিটা গ্রামে গিয়ে গিয়ে দেখবে যে মার্বেল নিয়ে লাইনের পর লাইন দাঁড়িয়ে এ দেখা গেছে ঈদের জামাত শেষে ছেলেরা শৈশব কৈশোরে অনেকে খেলছে, আমরাও কিন্তু খেলতাম। এবং ঈদের সময় যেটা হচ্ছে কি, আমরা ঈদের friendly cricket match, friendly football match হতো শীতের সময়। আমরা শীতের সময় আমাদের সুযোগ হয়েছিল শীতের সময় ঈদ পাওয়ার পাওয়ার সেই সময়টা। আর অনেকে কিন্তু আমরা ছুটে যেতাম, কিন্তু ঈদের দুদিন পরে তিন দিন পরে সিনেমা হলে যেতাম যে কোন ছবিটা কার আগে বন্ধু মহলের মাঝে কার আগে কে ঈদের ছবিটা হলে গিয়ে দেখবো, এবং জেনে দেখবো, দেখার পরে গিয়ে আমি গল্প করবো বন্ধুর সাথে এবং বন্ধু যাবে পরবর্তী সময় সিনেমা হলে ওই ছবিটা দেখার জন্য। সেই যে স্মৃতিটা, সেই স্মৃতিটা কিন্তু এখন চোখের সামনে ভেসে ওঠে। এখন ঈদ আসলে কিন্তু আগের মতো সেই অনুভূতিটা কিন্তু এখন আর আগের মতো সেই অনুভব হয় না। এই ঈদের স্মৃতিটা কিন্তু আমার যেমন আছে, আপনাদের আরো অনেকেরই আছে। এক এক মানুষের স্মৃতিটা এক এক রকম, তবে ঘুরে ফিরে কিন্তু ঈদের স্মৃতি ঘুরে ফিরে একই জায়গায় সব সব জায়গায়। তো এই সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।